যিশুকে যে ঈশ্বর পুত্র বলে মানে সে ঈশ্বরের সন্তান। দ্বিতীয় পাঠ সাধু যোহনের প্রথম ধর্মপত্র। যিশু যে খ্রিস্ট এ কথা যে কেউ বিশ্বাস করে সে পরমেশ্বরের সন্তান, আর যে কেউ পিতাকে ভালোবাসে তার সন্তানকেও সে ভালোবাসে। পরমেশ্বরকে আমরা যদি ভালোবাসি, তার সমস্ত আদেশ যদি মেনে চলি, তবে তাতেই আমরা বুঝতে পারি যে পরমেশ্বরের সন্তানদের আমরা ভালোবাসি। কারণ এই তো পরমেশ্বরের প্রতি ভালোবাসার পরিচয়, আমরা তার সমস্ত আদেশ পালন করি, আর তার সেই আদেশগুলি দুর্বহ নয়, কারণ যে কেউ পরমেশ্বরের সন্তান। সংসারকে যে জয় করে, সংসারের উপর আমাদের সেই বিজয় হলো এই যে আমরা যিশুতে বিশ্বাস করি। সত্যিই তো, কে সংসারকে জয় করতে পারে? সে কি সেই মানুষ নয় যে বিশ্বাস করে যিশু ঈশ্বরের পুত্র? তিনি সেই যীশু খ্রিস্টই জল আর রক্তের মধ্য দিয়ে এসেছিলেন। শুধু জল নয়, জল আর রক্তের পথ দিয়ে। আর তার সাক্ষী পবিত্র আত্মা নিজেই, কারণ পবিত্র আত্মা যে সত্য স্বরূপ। এই হলো প্রভুর বাণী।
সর্বযুগায় পরম ভরসা, সর্বযুগায় পরম ভরসা, হালেলুয়া। কে আছে তার মতো এমন অকুল শ্যামল মরিয়া, কে আছে তার মতো এমন অকুল শ্যামল মরিয়া, হালেলুয়া, হালেলুয়া। সর্বযুগায় পরম ভরসা, সর্বযুগায় পরম ভরসা, হালেলুয়া।
জয় প্রভুর জয়। সেদিন সেদিন প্রভু টমাসকে বলেছিলেন, আমাকে তুমি দেখেছো বলেই করেছো বিশ্বাস।
আমাকে দেখে বলেই করেছ বিশ্বাস,
যারা না দেখেও বিশ্বাস করে
যারা না দেখে বিশ্বাস করে তারাই ধন্য।
তারাই ধন্য। জয় জয় প্রভুর জয়।
যোহন প্রেরিত মঙ্গল সমাজ।